পেট্রোলিয়াম করপোরেশনে চাকরি, ষষ্ঠ থেকে বিশতম গ্রেডে পদ সংখ্যা তেইশটি। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে পনেরো ক্যাটাগরির পদে ষষ্ঠ থেকে বিশতম গ্রেডে তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম উপব্যবস্থাপক বন্টন বিপণন। পদসংখ্যা একটি। যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে আট বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড ছয়। দুই পদের নাম উপব্যবস্থাপক পরিকল্পনা। পদসংখ্যা একটি। যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে আট বছরের অভিজ্ঞতা সহ অর্থনীতি পরিসংখ্যানে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা রসায়ন, যন্ত্র, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড ছয়। তিন পদের নাম সহকারী ব্যবস্থাপক সংস্থাপন। পদসংখ্যা একটি। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সংশ্লিষ্ট শাখায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিজ নিজ শাখায় নিযোগের ব্যাপারে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। চার পদের নাম সহকারী ব্যবস্থাপক এমআইএস। পদসংখ্যা একটি। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। পাঁচ পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব। পদসংখ্যা একটি। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। ছয় পদের নাম সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা। পদসংখ্যা একটি। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। সাত পদের নাম কনিষ্ঠ কর্মকর্তা বাণিজ্য ও পরিচালন। পদসংখ্যা একটি। যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড দশ। আট পদের নাম কনিষ্ঠ কর্মকর্তা হিসাব। পদসংখ্যা একটি। যোগ্যতা বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড দশ। নয় পদের নাম উচ্চমান সহকারী। পদসংখ্যা একটি। যোগ্যতা স্নাতক ডিগ্রি। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে।
বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। দশম পদের নাম এলডিএ কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি পাসসহ বাংলা টাইপিংয়ে গতি প্রতি মিনিটে দুই শূন্য শব্দ এবং ইংরেজি টাইপিংয়ে গতি প্রতি মিনিটে দুই শূন্য শব্দ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এগারোতম পদের নাম টেলিফোন অপারেটর। পদসংখ্যা একটি। যোগ্যতা এসএসসি পাসসহ পিএবিএক্স পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বারোতম পদের নাম গাড়ি চালক। পদসংখ্যা তিনটি। যোগ্যতা অষ্টম শ্রেণী পাসসহ বৈধ লাইসেন্সধারী এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। তেরোতম পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা ছয়টি। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতাসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। চোদ্দ পদের নাম নিরাপত্তা প্রহরী। পদসংখ্যা একটি। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতাসম্পন্ন প্রার্থী এবং সেনাবাহিনীর সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। পনেরোতম পদের নাম পরিচ্ছন্নতাকর্মী। পদসংখ্যা দুইটি। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পেশাদার সুইপার সম্প্রদায়ের কোনো সদস্য। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। বয়স ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব ত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে অনূর্ধ্ব বত্রিশ বছর। আবেদন যেভাবে করবেন। আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল অথবা নিকটস্থ টেলিটক কাস্টমার কেয়ারে যোগাযোগ করা যাবে। আবেদন ফিজ। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে ছয় নম্বর পদের জন্য ছয়শো উনসত্তর টাকা, সাত থেকে আট নম্বর পদের জন্য পাঁচশো আটান্ন টাকা, নয় থেকে বারো নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং তেরো থেকে পনেরো নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা এক এপ্রিল থেকে ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।